বন্ধুরা, আমারটা হচ্ছে একেবারে কর্নারের একটা রুম, একশো তেরো নম্বর রুম। এই যে হচ্ছে আমাদের রুম, তিন বেডের রুম। একটা কিং সাইজের বেড আছে এখানে, একটা ডাবল বেড আছে, অর্থাৎ দুইটা ডাবল বেড আছে। এটা হলো সোফা কাম বেড, এটা আসলে বেড না, এটা কেউ চাইলে সোফা হিসাবে ব্যবহার করতে পারবে এবং বেড হিসাবে ব্যবহার করতে পারবে। এটা কিন্তু আপনার জাস্ট ধাক্কা দিলে, পুশ করলে সেটা ভিতরে ঢুকে যাবে, মানে এটা ভাঁজ করে রাখা যাবে। আবার চাইলে আপনি এটাকে উঠায় নিতে পারবেন। তার মানে এখানে ছয় জন এবং ওইখানে হচ্ছে আপনার এই দুইটা বেডে হচ্ছে চারজন আরামে থাকতে পারবেন, আর এই বেডে আপনি তিনজন আরামে থাকতে পারবেন। তো এটা এই রুমটা আপনি ইচ্ছা করলে সাতজন থাকতে পারবেন। ব্যাচেলারদের জন্য এটা খুব বেস্ট একটা হোটেল, অর্থাৎ সোলো ট্রাভেল ট্রাভেলার যারা, তাদের জন্য এটা খুব ভালো একটা হোটেল। যাই হোক, আমরা রুমের মধ্যে যেটা পাচ্ছি, এখানে একটা সুন্দর একটা ক্যাবিনেট আছে, অলরেডি ক্যাবিনেট মনে ফিল আপ হয়ে গেছে, ঠিক আছে। আর মিরর আছে, একটা ছোট একটা ডেস্ক আছে, আর এই হচ্ছে ওয়াশরুম।